আসসালামু আলাইকুম। ফারমার্স ডেইলি লাইফ এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আজ রাতের বেলা একটা ভিডিও করলাম। সারাদিন টুকটাক বৃষ্টি হয়েছে অনেক। অন্ধকার রাতে একটা ভিডিও। ওরা খাওয়া দাওয়া করছে দুপুরে, খাওয়া দাওয়া করে এখন রেস্টে আছে সবাই। এই যে আমার আমফান, আলহামদুলিল্লাহ, তার যে বাচ্চাটা তুফান, সে ঘুমাচ্ছে, নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে। এটা আমার ভিতর ডিম, চোখ দুটা দেখতে ভয় লাগছে। আর সবাই আছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।